হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Sunmoon pigeon লফটের নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে নবম পাল্লা কবুতর নামানোর বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি এবং আপডেট দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আজকে মাশাআল্লাহ তারা ভাই মাদি কবুতরগুলো ভরতেছে, নর কবুতরগুলো অলরেডি ভরা হয়ে গেছে। আজকে আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি, গতকালকে 45টা কবুতর চলে আসছে, 46টার মধ্যে একটি কবুতর মিসিং ছিল, ওই কবুতরটি আসে নাই। আর আজকে 45টি কবুতরের মধ্যে আমি 44টি কবুতর নিব ইনশাল্লাহ। একটি কবুতর রেখে যাব, সেই কবুতরটি হচ্ছে লাল কবুতর। এটার আপডেট পরে জানাই দিব আপনাদের কেন নিব না এটাকে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকে নবম পাল্লা চললো কবুতরগুলার। মাশাআল্লাহ, ওই যে বামে একটা বসে আছে, এখানে দুইটা বসে আছে। টোটাল 44 কবুতরের মধ্যে 23 কবুতর আলহামদুলিল্লাহ কাউন্ট। মাশাআল্লাহ, কবুতর ছিল 45টা, একটা কবুতর আজকে দেই নাই, বন্ধ করে দিছি। যে আমাদের লাল মাদিটা, লাল মাদিটা মাশাআল্লাহ, লাল মাদিটা যতটুকু দেওয়ার কথা ছিল তার চাইতে বেশি দিয়ে দিছি। তো ওকে নিয়ে আর রিস্ক নিব না, ওকে যখন আবার রোড ঘুরাবো তখন ইনশাল্লাহ এই লাল মাদিটাকে আবার দেওয়া হবে। তো যেহেতু লাল মাদি আমার বাসায় একটাই, আমার ঘরের বাচ্চা এটা, ওর বাবা আছে মা নাই, তো আমি চাচ্ছি না ওকে নিয়ে হাই রিস্ক নিতে, তাই ওকে নিয়ে যতটুক দিছি আলহামদুলিল্লাহ, তাই ওকে আজকে আর দেই নাই, কালকেও দিব না। যেদিন আবার রোড ঘুরবে ওই দিন থেকে আবার ওকে দেব। কালকে যে পর্যন্ত দিছি ওরে এই পর্যন্ত আবার অন্য রোডে দিব। তো দোয়া করবেন সবাই আমার লাল মাদিটার জন্য, যাতে লাল মাদিটা টিকে শেষ পর্যন্ত। তো 45টার মধ্যে 44টা ছাড়ছি, 44টার মধ্যে আজকে আলহামদুলিল্লাহ এখন অবধি 23টা পর্যন্ত কবুতর ঢুকছে, 23টা কবুতর ঢুকছে। কবুতর আজকে ছাড়া হয়েছে প্রায় 8:45টার দিক দিয়ে। যেখানে গেছি ওখানে ওয়েদার অনেক খারাপ ছিল, মাশাআল্লাহ এখন আলহামদুলিল্লাহ ভালো রোদ আছে। তো আশা করি কবুতর ঢুকে যাবে। এখন বেলা বাজতেছে কয়টা বাজে তারা দেখে নেই, বেলা বাজতেছে 11:34। ইনশাল্লাহ আসে, আশা করি চলে আসবে বাকিগুলাও আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন, বাকি আপডেট নিউজ আপনাদের দিয়ে দেওয়া হবে এই ভিডিওর মাধ্যমেই। গতকালকে একটা মিসিং ছিল, ওই কবুতরটা এখনো আসে নাই। গতকালকে 46টার মধ্যে 45টা আসছিল, আর আজকে 45টার মধ্যে একটা কম ছাড়ছি, একটা আটকে দিছি, 44টা ছাড়ছি। আলহামদুলিল্লাহ 23টা কবুতর ঢুকছে।
আলহামদুলিল্লাহ 24 নম্বর কবুতরটি চলে আসছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আজকে শেষ অবধি পর্যন্ত 37টি কবুতর ঘর লাগে 44টি কবুতরের মধ্যে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে 60টি কবুতর মিসিং হয় যে কোনো একটা কারণে, জানি না রাস্তায় কি হয়েছে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।